নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের জন্য একটি সারমর্ম। সারমর্মটি হল, দৈন্য যদি আসে আসুক, লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস। সুখের সাথী মুখের পানে যদি নাহি চাহে, ধৈর্য ধরে থাকিস। রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুলিয়ে দাঁড়াস। আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। এখন আমরা এই পদ্যাংশটুকুর সারমর্ম শিখব। সারমর্মটি হল, বিপদ ও দুঃখে কাতর হলে চলবে না। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের কঠিন পথ অতিক্রম করতে হয়। সংগ্রাম ছাড়া জীবনে সাফল্য অর্জন করা সম্ভব নয়। এখন আমরা এই সারমর্মটি ভালোভাবে বুঝে নিই। পদ্যাংশটি মূলত মোটিভেশনাল একটি কবিতা, বা এই কবিতা মনে সাহস যোগায়। এই কবিতা জীবনে যত দৈন্য, দুঃখ ইত্যাদি আসে, সবগুলোকে মাথা উঁচু করে ধৈর্য ধরে বুক ফুলিয়ে মোকাবেলা করতে হয়, তা এখানে বুঝিয়েছে। তাই সারমর্মে বলেছে, বিপদ ও দুঃখে কাতর হলে চলবে না। আমাদের জীবনে বিপদ আসতে পারে, দুঃখ আসতে পারে। এই দুঃখে কাতর হলে বা ভেঙে পড়লে একদমই চলবে না। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই জীবনের কঠিন পথ অতিক্রম করতে হয়। দেখো, আমাদের জীবনের পথটা অতটা মসৃণ হবে এমন কোনো কথা নয়। জীবনের পথ মাঝে মাঝে এত কঠিন হয়ে দাঁড়ায় যে প্রচুর ঘাত প্রতিঘাত আসতে পারে। তখন কাতর হলে বা ভেঙে পড়লে একদমই চলবে না। আসলে সংগ্রাম ছাড়া জীবনে সাফল্য অর্জন করা যায় না। সব সাফল্যের পেছনেই আছে প্রচুর সংগ্রাম। তাই সংগ্রাম ছাড়া কখনোই সাফল্য অর্জন করা সম্ভব নয়। তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো, সারমর্ম এত ছোট দিলে কি চলবে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, সারমর্ম মূলত ছোটই হয়। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।